আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে।
আমি বাংলার গান গাই।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। প্রতি বৎসর একুশে ফেব্রুয়ারি তারিখে আমরা মাতৃভাষা দিবস পালন করি। বর্তমানে মাতৃভাষা দিবস আন্তর্জাতিক দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তারিখে পূর্ব বাংলার মাটিতে ভাষার জন্য আন্দোলন শুরু হয়। ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা নিজেদের ভাষার স্বীকৃতির জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। মেডিকেল কলেজের বহু ছাত্র এই ভাষা আন্দোলনের জন্য শহীদ হন। আমাদের মুখের ভাষা, আমাদের মায়ের ভাষা, ভাষা আন্দোলনের এই একটাই মন্ত্র ছিল। আমাদের নিজেদের ভাষাকেই আমরা মাতৃভাষা হিসেবে দাবি করি। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি তারিখে আমরা মাতৃভাষার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করি। শিশুর জন্মের পর সর্বপ্রথম মায়ের থেকে সে যে ভাষা শেখে তাই মাতৃভাষা। আমরা মায়ের মতো আমাদের ভাষাকে শ্রদ্ধা জানাবো। শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি নয়, আমাদের উচিত প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের এই বাংলা ভাষার, যে যার মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা। আমরা আমাদের প্রয়োজনের স্বার্থে বিভিন্ন রকম ভাষা শিখতেই পারি, শিক্ষার কোনো শেষ নেই, সুতরাং আমরা আজীবন শিখে যাব, কিন্তু কখনোই অন্যকে ছোট করে নয়।
আসিব ফিরে ধান সিঁড়িটির ফিরে, ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়।
হয়তো ভোরের কাক হয়ে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে।
বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর।
আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।